আমি করি, এটা কীভাবে ইংলিশে বলা যায়? যেমন আই মানে আমি, তাহলে লিখবো I do মানে আমি করি। হচ্ছে আমি করেছিলাম মানে ও করা হয়ে গেছে, তাহলে লিখতে হবে I did, এভাবেও লেখা যায়, অথবা I was do, আমি করেছিলাম, কীভাবে লেখা যায় I did বা I was do. তো হচ্ছে আমি করব মানে আমি ভবিষ্যতে করবো, এখনও করিনি, তাহলে future tense I will do, আমি করব। বা আমি করছিলাম মানে ও কোনো কিছু করতেছিল, অতীতে করতেছিল, তাহলে I was doing মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আমি করতে থাকবো মানে ভবিষ্যতেও কিছু করতে থাকবে, তাহলে I will be doing, full stop, future continuous tense হবে, আমি ভবিষ্যতে কিছু করতে থাকবো। আমি করেছি, অলরেডি করা হয়ে গেছে, I have do, I have do মানে আমি করেছি। আমি করেছিলাম মানে করা হয়ে গেছে, তাহলে I had to. আমি করতে পারি, তাহলে I can do, আমি করতে পারি। আমি করতে পারতাম কিন্তু করিনি, এমন বোঝালে I can থেকে could, I could do. আমার করা উচিত মানে কোনো কিছু করা উচিত, তাহলে লিখবো আমরা I should do. আর আমরা তাহলে শুড মানে শুডের বাংলা হচ্ছে উচিত। তারপরে আমার করা প্রয়োজন, আমার করা প্রয়োজন I need do, আমার করা প্রয়োজন। তো আমি অবশ্যই করব, I must do, MUST must, I must do, আমাকে করতে হয় মানে কোনো কিছু করতে হয়, I have to do.
আমাকে যেতে হয়, একই I have to go. বা আমাকে খেতে হয় I have to eat, বা আমাকে পড়তে হয় I have to read. এভাবে পাল্টা চেঞ্জ করে করেও বলা যায়। প্রথম থেকে আমি আর একবার বলে দিই। আমি করি I do, আমি করেছিলাম I did অথবা I was do, দুটো দিলে দুটো যখন একটা ব্যবহার করলেই হয়। আমি করব I will do, মানে আমি ভবিষ্যতে কিছু করবো। তারপর আমরা বলতে পারি I will go, আমরা যাব, আমি যাব, বা we will go, আমরা যাব। একটা স্ট্রাকচার মাথায় থাকলে বাকি অনেকগুলো বলা যায়। আমি করছিলাম I was doing, মানে অতীত কোনো কিছু করতেছিল, এই জন্য এটা হবে past continuous tense. I was doing, আমি ওয়াজ ওয়ার ওয়াজ আছে, যেহেতু এখানে ভার্ব সাবজেক্ট I, তাই এখানে ওয়াজ দিছি, আর ভার্ব do এর সঙ্গে আইএনজি যুক্ত করা হয়েছে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাচ্ছে। এবার হচ্ছে আমি করতে থাকবো I will be doing, মানে future continuous tense, I will be doing. আমি করেছি I have do, আমি করেছি I have do মানে অলরেডি করা হয়ে গেছে। আমি করেছিলাম মানে অনেক আগেও করেছিল, I had do বা I had go, আমি গিয়েছিলাম, বা I had ইট, আমি খেয়েছিলাম। তারপর আমি করতে পারি I can do, আমি করতে পারতাম কিন্তু করেছিলাম না, এমন বোঝালে I could do. ক্যানের দ্বিতীয় রূপ হচ্ছে কুড, তাহলে I can do আমি করতে পারি, আর I could do আমি করতে পারতাম। তারপরে আমার করা উচিত I should do, I should do, শুডের বাংলা হচ্ছে উচিত। তারপরে হচ্ছে আমার করা প্রয়োজন I need do, need মানে প্রয়োজন, I need do. তারপরে আমি অবশ্যই করব I must, মাস্টের বাংলা হচ্ছে অবশ্যই, I must do. আমাকে করতে হয় I have to do, মানে করতে হয়, যেতে হয়, খেতে হয়, এমন কথা বলতে গেলে have to ব্যবহার করতে হবে। তারপরে আমাকে যেতে হয় I have to go. তারপরে I have to eat, আমাকে খেতে হয়। I have to read, আমাকে পড়তে হয়। I have to play, আমাকে খেলতে হয়। I have to say, আমাকে বলতে হয়। I have to pay the restaurant bill, আমাকে রেস্টুরেন্টের খরচ দিতে হয়। মানে কোনো কিছু দিতে হয় বাধ্য এমন বোঝালে I have to ব্যবহার করতে হবে। যেমন আমি যদি বলি তোমাকে পড়তে হবে, you have to read. আমাদের আর কথা না বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এরকম আরও যদি ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন, আদারওয়াইজ আর ভিডিও বানাবো না।